বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমিও আপনাদের দোয়ায় ভীষণ ভালো আছি। আসলে কিছু কথা আপনাদের সাথে সবসময় শেয়ার করি, আজকেও শেয়ার করতে চলে আসলাম। তবে তার আগে একটা কথা বলে দিই, আমি তিতকরলা ভাজি করেছি নর্মালভাবে। যদি আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, আমাকে নক করবেন, অবশ্যই আমি বলে দিব রেসিপি। যাই হোক, কিছু কথা বলতে চাই। জীবনের কঠিন সত্য হলো কি বন্ধুরা জানেন? আপনার কষ্ট কেউ বুঝবে না, শুধু আপনার জয় দেখতে চাইবে। এই যে আমি ফেসবুকে দুই মাস হলো কাজ করছি, দুই মাসও হয় নাই, কিন্তু দেখা হলেই আত্মীয় স্বজন পরিচিতরা জিজ্ঞেস করে, এই কত টাকা পেলি, কত টাকা ফেসবুক থেকে ইনকাম করলি এই মাসে, কত দিল, এই সেই। এত সোজা ফেসবুক থেকে টাকা ইনকাম করা, হ্যাঁ, এরা যারা করে তারাই বোঝে। হ্যাঁ, একটা ভিডিও করতে কত কষ্ট হয় সেটা আমরা না জানি, যারা করি। বাইরের মানুষরা তো বোঝে না, তারা মনে করে যে এমনিতেই ভিডিও করলাম হয়ে গেল। তো এখানে যে কত পরিশ্রম লুকিয়ে আছে, কষ্ট লুকিয়ে আছে, কেউ জানে না, বোঝে না ওরা। তো এই যে বলাটা সোজা, হুম, কিন্তু করাটা তো অনেক কঠিন, তাই না? তো আমরা আসলে কি জানেন, আমরা যখন কাঁদবো না, কারো সামনে কাঁদবো না, দরজা বন্ধ করে নীরবে কাঁদবো। উপরে একজন আছেন যিনি সব কিছু দেখছেন। কিন্তু যখন জিতবো, সবার সামনে হাসি মুখে গিয়ে বলবো আমি জিতে গেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।